সকাল সকাল দেখো বিগ বাস্কেট থেকে এগুলো চলে এসেছে, তিনটে মানে 1.5 কিলো চিকেন, একটা স্ন্যাক্সের জন্য কিছু করে দিয়েছে টমেটো আর টমেটো সস, এবং তার জন্য জানো তো 2 কিলো পেঁয়াজও ফ্রি দিয়েছে, বেশ ভালোই, কিন্তু দোকানে সেটা দেয় না। তো ভালো বিগ বাস্কেট থেকে অর্ডার করাটাও ভালো, রোদে গরমে যেতেও হবে না, আর ভালো জিনিসটাও পাবে। তো আজকে সন্ধ্যায় দিদিরা আসবে, দিদি সোনু মনু মানাই সবাই আসবে। আর সকাল থেকে টমেটো সস খাওয়া শুরু করে দিয়েছে। তো এগুলো সব ধুয়ে ফ্রিজে রেখে দিই, রাত্রিবেলায় আসবে, দিনই রান্নাটা করে রাখবো, কিন্তু এখন নাই, পরে, এখন অনেক কাজ আছে, এখন গোপাল পুজো হয়নি, স্নান হয়নি, সব কিছু করবো। তো চলো এগুলো আগে ফ্রেশ করে ধুয়ে ফ্রিজের মধ্যে রেখে দিই। তো এই যে এটা স্ন্যাক্স, ওই চিকেন বল টাইপের, সেটা ডিপ ফ্রিজে রেখে দিই। আসার 1 ঘন্টা আগে বের করে নেবো এবং 10 মিনিট আগে ফ্রাই করে দেবো। ফ্রিজে রেখে দিলাম। আবার চিকেনটাকে ফ্রেশ করে ধুয়ে চিকেনটার মধ্যে নুন আর লেবুর রস মাখিয়ে চিকেনটাকেও রেখে দেবো। আমার কিচেনে খুব জায়গা কম জানো তো, এই জন্য ভিডিও টিডিও করা খুব অসুবিধা। তো চিকেনটাকে ফ্রেশ করে ধুয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার ভিডিওটা দেখা করব। ভালো করে দুবার তিনবার জল পাল্টি পাল্টি ধুয়ে নিই। তারপর এটা ফ্রিজে রেখে দেবো। এখন রান্না করার আধ ঘন্টাকে বের করব। কি দেখতে পাচ্ছ কি অবস্থা হয়েছে, বিছানাটা একটু ঠিক করে নিই, তারপর স্নান করব। বাবার ডিমান্ডে মেয়ের জন্য সকাল সকাল আমাকে এখন লুচি ভাজতে হচ্ছে। মেয়ে তো খাবে না, দুটোর বেশি কি একটা লুচি খাবে না, কিন্তু ভাজতেই হবে। তিনবার ফোন হয়ে গেছে, তিনবার ফোন হয়েছে। আজ যেহেতু সানডে, সেহেতু মেয়ের জন্য লুচি আর আলুর তরকারি করে দিতে হবে। মেয়ে তো লুচি খায় কত, কিন্তু আমাকে করতেই হবে। বাবার যখন ডিমান্ড, বাবার যখন ইচ্ছা মেয়ে লুচি আর আলুর তরকারি খাবে, তখন তো আমাকে করতেই হবে ধরো। তা এখন লুচি, চারখানা লুচি ভাজছি, এই তো বেশি ভাজি না, এত গরমে কে লুচি খাবে বলো তো, যা গরম। তরকারিটা হয়ে গেছে, কুকারেই বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে লুচিটা হচ্ছে। তো এই দেখো মেয়ের জন্য লুচি আর আলুর তরকারি হয়ে গেছে। এবার মেয়ে কত খায় সেটাই দেখবো।
মেয়ের বাবা তো পাগল হয়ে যাচ্ছে, তিনবার চারবার ফোন হয়ে গিয়েছে যে মেয়েকে আমি লুচি আলুর তরকারি যেন করে খাওয়াবো না। তো সত্যিই খাওয়াইতাম না ফোন না করলে, এত গরমে। তারপর তো একটা নাই দুটো খাবে, তার জন্যে। আর ওই দেখো জামা না পরে খালি গায়ে ঘুরে বেড়াচ্ছে। একটা বড় বাটি করে আলু পেঁয়াজ দিয়ে, আর এই আলুর তরকারি দিয়ে মুড়ি খেতে বেশ ভালো লাগে। অল্প চানাচুরও নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমি মুড়ি খাবো। আর মেয়ে ওই দেখো বসে বসে খাচ্ছে। চলো ওর বাবাকে ভিডিও কল করে দেখাই যে হ্যাঁ গো লুচি করে খাইয়েছি, নাহলে তো আবার বিশ্বাস করবে না।
তো নমস্কার বন্ধুরা, আমি শিলা চলে এসেছি Mom & Aryahi চ্যানেলের পক্ষ থেকে একটা ব্লগ নিয়ে আজকে। তা নিশ্চয়ই তোমাদের এই ব্লগটা ভালো লাগবে, আর যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো বড়দের অনেক অনেক প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা শুরু করছি। তাই ভিডিওটা আমি এটাই শেয়ার করেছি তোমাদের সাথে যে বাড়িতেGuestএলে আমি কিভাবে কাজগুলোকে একটার পর একটা সামলাই ছোট্ট মেয়েকে নিয়ে, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখো, আর দেখে যদি কোনো কিছু ভুল হয় তো তোমরা কমেন্ট করে জানাও, আর যদি অন্য কোনো ভিডিও দেখতে চাও তা সেটাও কমেন্ট করে জানিও। তো দেখতে থাকো। আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম 2-3 ঘন্টার মতো। তারপর আমি চিকেনটা রান্না করছি, সর্ষে তেলে জিরের ফোড়ন দিয়েছি, আর চিকেনটার মধ্যে সব মশলাই আমি দিয়ে দিয়েছি। এরপর আর কোনো মশলা আমি ইউজ করবো না, শুধু গরম মশলা বা চিকেন মশলা ছাড়া। তো এইভাবে চিকেনটাকে আমি ভালো করে কষিয়ে নেবো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
চিকেনটা আমার প্রায় হয়েই গেছে। চিকেনটাকে আমি ঢাকনা দিয়ে দিয়ে রান্না করেছি, অল্প পরিমাণ জল ইউজ করেছি। আর এই দেখো লাস্টে একটু বাটার দিয়ে দিচ্ছি, একটু কষা কষা হবে, খুব একটা ঝোল হবে না। তোমরা যারা রান্না করবে তোমাদের প্রয়োজন মতন ঝোল বা কম ঝোল করে নিতে পারো। আর লাস্টে একটু গরম মশলা বা চিকেন মশলা অ্যাড করব, তাহলে আমার চিকেন রান্না হয়ে যাবে। একটু চিকেন মশলাই অ্যাড করে দিয়েছি, কারণ চিকেন মশলার টেস্টটা বেশি ভালো আসে। তো একটু চিকেন মশলা অ্যাড করে দিয়েছি চিকেনে। এবার ভালো করে নাড়াচাড়া করে গ্যাসটা বন্ধ করে ঢাকনা দিয়ে রেখে দেবো। এরপর আমি এখন প্রায় সন্ধ্যা হতে চললো। এবার গোপাল পুজো টুজো করে নিয়ে স্ন্যাক্স আইটেমগুলো ভেজে নিয়ে বসবো। তাহলে আমার দিদি ভাই সবাই যারা আসবে তাদের সাথে মানে গেস্টের সাথে আমি বসে গল্প করতে পারবো। আগে থেকে রান্নাবান্না হয়ে থাকলে, আর তারা আসার পর যদি আমি রান্না শুরু করি তাহলে তাদের সাথে গল্পটা করতে পারবো না, তো সেটাও ভালো লাগবে না। তো চলো আমার চিকেন রান্না কমপ্লিট হয়ে গেছে। তারপর অল্প তেলে আমি একটু পেঁয়াজ আর বেসনের মধ্যে শুধু পেঁয়াজ কেটে নিয়েছি, স্লাইস করে নিয়েছি পেঁয়াজের বড় বড়, আর তাকে বেসন আর নুন হলুদ দিয়ে মাখিয়ে তেলে ফ্রাই করে নিয়েছি, পেঁয়াজি বানিয়ে নিচ্ছি। আর যে চিকেন বলগুলো বা চিকেন কাবাবগুলো তখন আনা হয়েছিল সেগুলো ফ্রিজ থেকে বের করে নিয়েছি। পেঁয়াজিটা মায়ের জন্য ভাজছি, মা যেহেতু চিকেন খায় না, তো পেঁয়াজিটা ভেজে নিয়ে ওগুলোকে ভেজে নেবো। আর ওরা বলছে মানে দিদিরা 10 মিনিটের মধ্যেই চলে আসবে, তো তাহলে আমার রান্নাও কমপ্লিট হয়ে যাবে। রুটিটাও করে নিয়েছি। তো দিদিরা এলে দিদিদের সাথে বসে তখন গল্প করব। তো আমার সব কিছু কাজ কমপ্লিট হয়ে গেছে, পেঁয়াজি ভাজাও হয়ে গেছে, চিকেন বলগুলো ভাজা হয়ে গেছে। তো এবার প্লেটিং করব। আর ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক করে শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। আর টমেটো কেচাপ আর কাসুন্দির সাথে আমি এটা পরিবেশন করছি। বাই।